আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব কিভাবে আপনারা সঠিকভাবে টাস্কের কাজ কমপ্লিট করবেন, ঠিক আছে? তো টাস্কের কাজ কমপ্লিট করার জন্য প্রথমে আমাদের ব্রাউজারটাকে ক্লিয়ার করে নিতে হবে, ঠিক আছে? তো আমরা আমাদের ক্রোম ব্রাউজারটাকে ক্লিয়ার করব। কিভাবে করব? এখান থেকে থ্রি ডট মেনুতে একটি ক্লিক দিব। দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকবার কাজ করার আগে ক্রোম ব্রাউজার ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? তো আমরা থ্রি ডট মেনুতে একটা ক্লিক দিয়ে এই যে হিস্ট্রি অপশনে একটা ক্লিক দিব। তারপর এখানে দেখতে পারবো যে ডিলেট ব্রাউজিং ডাটা, এটার উপর একটা ক্লিক দিব, ঠিক আছে? তারপর আপনি এই জায়গা থেকে এই যে সেভ পাসওয়ার্ড, এটার টিক মার্ক তুলে নেবেন। এই যে সেভ পাসওয়ার্ড, এটা টিক মার্ক তুলে নেবেন, ঠিক আছে? এটা টিক মার্ক তুলে নেওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে ডিলেট ডাটা নামে একটা অপশন আছে। এই ডিলেট ডাটার উপর একটা ক্লিক করে আবার ডিলেট অপশন আছে, এই ডিলেট অপশনে ক্লিক করে দিলেই ক্রোম ব্রাউজারের ডাটা ক্লিয়ার হবে। এটা আপনারা প্রত্যেক দিন কাজ করার আগে মাস্ট বি আপনাদের ক্রোম ব্রাউজারটা ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পর আমরা এখানে আবার আমাদের ওয়েবসাইট মানে জব করি লিখে সার্চ করলাম। তারপর আমাদের যে অ্যাকাউন্ট আছে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করলাম। দেখতে পাচ্ছেন আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করছি। এখন কিভাবে টাস্ক কমপ্লিট করব, এটার জন্য থ্রি লাইনে একটা ক্লিক করব। থ্রি লাইনে একটা ক্লিক করার পর এখানে দেখতে পারবো যে আচ্ছা আমরা আবার থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবো যে আমরা মাই জব নামে একটা সেকশন আছে, এই মাই জব সেকশনে একটা ক্লিক করে দিব। তারপর এইখানে দেখতে পাচ্ছেন ইয়ে আছে, আপনি চাইলে এই নিচের লেখাগুলোকে পড়তে পারেন, ঠিক আছে? অথবা আমি ভিডিওতে যেইভাবে দেখাইতেছি সেম ওভাবে কাজ করতে পারেন। সো আমরা এই যে গো টু টাস্ক লিঙ্ক, এটার উপর একটা ক্লিক করব। গো টু টাস্ক লিঙ্কের উপর ক্লিক করার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এইরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখন আপনার সামনে সেম ইন্টারফেস আসবে বিষয়টা ওইরকম না, আপনার সামনে অন্যান্য ইন্টারফেস আসতে পারে, মানে আপনার সামনে বিভিন্ন ইন্টারফেস আসতে পারে আপনার কাজের সাথে মিল রেখে। তো কী করব আমরা, এই জায়গায় একটি স্ক্রিনশট নিব, মানে গো টু টাস্ক লিঙ্কে ক্লিক করে এই জায়গায় একটি স্ক্রিনশট নিব। এখন এই জায়গায় যেই পেজ আসুক সেই পেজেরই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আমরা কন্টিনিউ বাটনে একটি ক্লিক দিলাম। এইখানে দুই তিনটা প্রশ্ন করতেছে, প্রশ্নের উত্তর দিলাম। এই জায়গায় স্পিন করতে চাইতেছে, আমরা স্পিন করলাম। মানে আপনি আপনার মতো করে আপনাকে যে আচ্ছা আমাদেরকে দুই তিনটা স্পিন করতে বলতেছে, আমরা দুই তিনবার এখানে স্পিন করব। স্পিন করার পর আবার আমার সামনে কন্টিনিউ বাটন আসছে, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। আমি আপনাদের শর্টকাটে বুঝাইতে চাইলে আপনার সামনে যেই বাটন আসবে আপনি 5 মিনিট হওয়ার আগ পর্যন্ত সেই বাটন কন্টিনিউ করে যাবেন। সো আমি কন্টিনিউ বাটনে ক্লিক দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্তেছেন আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখেন আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন আপনাকে যে এই ওয়েবসাইটে আনবে বিষয়টা ওইরকম না, আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে আনতে পারে। আপনাকে যেই ওয়েবসাইটে নিয়ে যাবে আপনি সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন। সো এই জায়গায় আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য একটা ইউজার নেম দিতে হবে। তো দেখেন এখন বলবেন ভাই প্রত্যেক দিন আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব। এই সিস্টেমটাও আমি আপনাকে বলে দিই। তো প্রথমে আগে রেজিস্ট্রেশন করে দেখাই। এই জায়গায় একটা ইউজার নেম দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি ইউজার নেম দিয়ে দিচ্ছি আচ্ছা অ্যাডমিন দিয়ে দিচ্ছি, হ্যাঁ অ্যাডমিন 5060, মানে আমি আমার মতো দিচ্ছি আর কি, আপনারা আপনাদের মতো করে দিবেন। তারপর একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম অ্যাডমিন 4050, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন আর কি। তো আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এই জায়গা থেকে নেক্সট বাটনে ক্লিক দিলাম। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে কোড দিতে বলতেছে। সো এখানে এই কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই কোডটা আমি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোড লিখে দিলাম। তারপর এখানে ফোন নাম্বার দিতে হবে, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, 0 বাদে এখানে একটা ফোন নাম্বার দিতে বলতেছে আর কি। তো আমি ফোন নাম্বার এখানে দিয়ে দিছি। দেওয়ার পর আমরা একটা নাম্বার দিয়ে দিলাম এখানে। তারপর রেফার কোড, এটা অপশনাল, এটা না দিলেও হবে। মানে এই যে দেখতে পাচ্ছেন রেফার কোডের ঘর আর কি, এটা অপশনাল। তারপর টিক মার্কে দিয়ে এই যে কমপ্লিট রেজিস্ট্রেশন, এটার উপর একটা ক্লিক করে দিলাম। এইটার উপর ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসছে, ঠিক আছে? এইটার উপর ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসছে। আমরা এই জায়গায় আরেকটি স্ক্রিনশট দিব। তো দেখতে পাচ্তেছেন মোটামুটি আমরা 4 মিনিট 18 মানে 20 সেকেন্ড কাজ করছি। আপনারা 5 মিনিট এই জায়গায় ঘোরাঘুরি করবেন, কাজ করবেন, ঠিক আছে? তো আমরা এই স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে আবার ব্যাক করলাম। আমরা আরও 20-30 সেকেন্ড এই জায়গায় ঘোরাঘুরি করবো আর কি। এই যে আমাদেরকে আরেকটি ওয়েবসাইটে নিয়ে আসছে, এইখানেও আমরা চাইলে রেজিস্ট্রেশন করতে পারি। অথবা আপনাকে যদি অ্যাপস ডাউনলোড করতে বলে, ওই যে ঢুকে প্রথম একটা স্ক্রিনশট নেবেন, অ্যাপস ডাউনলোড করার পর অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করে আরেকটা স্ক্রিনশট নেবেন, শর্টকাটে হয়ে যাবে। তো আমাদের এখানে একটা নাম্বার দিতে বলতেছে, আমরা এই জায়গায় একটি নাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, যে এই জায়গায় একটা নাম্বার দিয়ে একটা ইমেল দিয়ে দিলাম। এখানে একটা ইমেল চাচ্ছে, আচ্ছা আমরা এখানে জি @, আচ্ছা আমরা এখানে রেজিস্ট্রেশন না করে বের হয়ে গেলাম, এটা পরে দেখাবো না আপনাদের, ঠিক আছে? তো আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। যে এইভাবে আপনি প্রত্যেক দিন কাজ করবেন, আর মাস্ট বি আমি প্রথমে যেইভাবে দেখাইলাম সেভাবে ডাটাটা ক্লিয়ার করে নেবেন। আর অবশ্যই ডিপোজিট সেকশনে গিয়ে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? মানে এই যে প্রথম স্ক্রিনশটটা এই জায়গায় জমা দিয়ে দিলাম, দেখেন এই জায়গায় স্ক্রিনশটটা জমা দিয়ে দিলাম। এই যে প্রথম এই স্ক্রিনশটটা নিছিলাম সেটা এখানে জমা দিয়ে দিলাম। তারপর দ্বিতীয় যে স্ক্রিনশটটা নিছিলাম সেটা এই জায়গায় জমা দিয়ে দিলাম। তারপর এখানে লিখে দিলাম আমি কাজ করছি, ঠিক আছে? আমি কাজ করছি এটা লিখে দিলাম। দেওয়ার পর এখান থেকে এই যে সাবমিট টাস্ক, এটার উপর একটা ক্লিক করে দিলাম। দেখেন সাবমিট টাস্কের উপর ক্লিক করে দিতেই আমার কাজটা কিন্তু হয়ে গেছে এবং আমি কিন্তু মানে আমার কাজটা হয়ে গেছে সিম্পলি। এখন আমি কি করব, আমি কাজটা যে করছি এটা কোত্থেকে দেখবো, এটা দেখার জন্য এই যে জব হিস্ট্রি, এটার উপর একটা ট্যাপ করব, ঠিক আছে? তারপর দেখতে পারবেন এটা পেন্ডিংয়ে আছে। এটা 1-1.5 ঘন্টার মধ্যে অ্যাডমিন চেক করে কাজ সঠিকভাবে করে থাকলে এখানে অ্যাডমিন টাকা অ্যাড করে দিয়ে দেবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।